আলাইকুম। এখন আমাদের সামনে উপস্থিত হচ্ছেন প্রধান বক্তা মহসিন খান খান পাঠান। আমরা তাকে ধ্বনি জানাবো। এই প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হ্যাঁ, প্রধান বক্তা চলে আসছে।
এ কি হুয়া কা হুয়া দিনে হুয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আসলে কি একটা প্রধান কথা হচ্ছে, আমাদের মাঝখান থেকে দিন দিন ইমান কমে যাচ্ছে।
ঠিক
আমরা নেক হায়াত দাবি না করে কি এখনকার পোলাপান দেখা যায় ওই চিপায় বসে বসে গাঞ্জা ডলে।
কথা কইছেন।
আমি যা আমি বুঝতে পারছি না যে এই গাঞ্জার ভিতর কি আছে। সবাই আমরা ভালো হতে চাই। আরে ভাই, এই দুনিয়ার জন্য তো আমরা বহুত কিছু করি, আখিরাতের জন্য আমরা কি করে রেখেছি?
ঠিক।
আসলে আরেকটা কথা হলো যে মানুষের ভিতর যে ইমানের ঘাটতিটা হচ্ছে, সেটা সেটার একটা কারণ হচ্ছে যে আমরা রাস্তা দিয়ে একজন মহিলা গেলে তার দিকে তাকিয়ে থাকি।
জয় বাংলা।
আসলে জয় বাংলা কি আবার? জয় বাংলা আছে নি আবার এই দেশে?
অভ্যাস হয়ে গেছে।
ইতিমধ্যে আরে ভাই, আপনারা তো জানেন না এই শীতের রাইতে কত মানুষ কত মানুষ জায়গা জায়গা ডাব করিস ডাব চুরি করতে যায়।
আহা, এ
আজকে এই দেখেন এই ভরা মাহফিলে কত যুবক ছেলেরা এসেছে, কত পোলাপাইন এসেছে। আরে ভাই, সবাই যায় দেখেন কিছু অভদ্র কিছু অসংখ্য পোলাপাইন আছে যারা এই রাইতে মানুষের বাড়ির খোপের মুরগি চুরি করতে যায়।
জয়
জয় বাংলা কি আবার? কিছু কথা বলে আপনাদের মাঝখান থেকে বিদায় হতে চাই, কারণ আমার সব কথার এক কথা হলো, এই যে কিছু পোলাপান আছে তারা রাত বারোটা বাজে মোবাইল নিয়ে শোয়ে, শোয়ার পর সারা রাত মোবাইল টিপতে টিপতে গান শুনতে শুনতে সকালবেলা উঠে দেখে পরনের লুঙ্গি না। লুঙ্গি পাইব কই? রাইতে তো ওই যে দেখতে দেখতে লুঙ্গি খুললে খাতার তলে গেছে গা, খাতা খুললে লুঙ্গির উপরে উঠে গেছে গা।
আ
ভাই, আমি আর আপনাদের মাঝে বেশি কিছু বলতে চাই না। আমি আর আর দুইটা কথা বলতে চাই যে আপনারা সবাই দিনের পথে আসুন, সবাই নেক হায়াতের দাবি করুন। আর আমি বেশি কিছু বলবো না। আমি এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ এই দুপুর দুইটা বাজে আমার আর এক জায়গায় মাহফিল আছে, আমার সে জায়গায় আগে পৌঁছাতে হবে, কারণ সে জায়গায় আমি এক লাখ টাকা বেশি নিয়েছি।
সেটা বাঘা বক্তা জয় হোক।
সারা বাংলা বক্তার জয় হোক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আমরা আসি।
হুজুরকে হ্যাঁ হুজুরকে অনেক ধন্যবাদ ভালো ভালো ওয়াজ করার জন্য। আমরা তাকে আবার আগামীতে আনার চেষ্টা করব।
ঠিক ঠিক।